বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dosomic BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 6 পর্ব 3 নিয়ে আলোচনা করব। এ পর্বে আমি তোমাদের বই থেকে 131 পৃষ্ঠায় চতুর্ভাগ নিয়ে আলোচনা করা আছে, সেখান থেকেই শুরু করব। দেখো, চতুর্ভাগ বলতে আমরা এটাকে বুঝি, অর্থাৎ এক্স অক্ষ বরাবর একটা দাড়ি, এক্স ও এক্স ড্যাশ, ওয়াই অক্ষ বরাবর লম্ব বরাবর একটা দাড়ি, ওয়াই ও ওয়াই ড্যাশ। এইভাবে আড়াআড়ি সেট করার পর চারটা ভাগ পাওয়া যায়। দেখো, এটা হচ্ছে প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, এটা হচ্ছে তৃতীয় ভাগ, এটাকে বলা হয় চতুর্থ ভাগ। এখানে যদি আমি বলি, আমরা যখন লেখগুলো অঙ্কন করি তখন এইটাকে আমরা এই ঘরে মান বসাই হচ্ছে প্লাস প্লাস, এই ঘরে মান বসাই হচ্ছে মাইনাস প্লাস, তারপর এইটা হচ্ছে দুইটাই মাইনাস, আর এখানে হচ্ছে তোমার প্লাস মাইনাস। ঠিক আছে? তবে তোমরা একটা জিনিস দেখো, আমাদের মাইনাস মাইনাস কোথায় হচ্ছে আর প্লাস প্লাস কোথায় হচ্ছে। দেখো, বাম দিকে এবং নিচের দিকে আমরা মাইনাস মানগুলো বসাই, আর ডান দিকে এবং উপরের দিকে আমরা সবসময় প্লাসের মানগুলো বসাই। ডান দিকে দেখো, বাম দিকে আমি বললাম যেটা বাম দিকে মাইনাস মান, এই যে বাম দিকে মাইনাস মান, বাম দিকে মাইনাস মান, এবং ওয়াই এরও মান মাইনাস হলে নিচের দিকে, ওয়াই এর মান প্লাস হলে উপরের দিকে। কারণ প্রথমে যেটা মান থাকে ওইটাকে বলি আমরা এক্স এর মান, পরেরটাকে বলি ওয়াই এর মান। এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, বা এটা এক্স এর মান বা ওয়াই এর মান, অথবা আমরা এটাকে বলতে পারি এটা এক্স এর চিহ্ন, এটা ওয়াই এর চিহ্ন, এটা এক্স এর চিহ্ন, এটা ওয়াই এর চিহ্ন, এইভাবে। ঠিক আছে? এইভাবে আমরা বিন্দুগুলো নির্ধারণ করে আমরা গ্রাফে চিত্র অঙ্কন করি। ইতিপূর্বে তোমরা দেখছো জিনিসগুলো, তোমরা জানো, কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে এইরকমই। এগুলো মানগুলো নির্ধারণ করেই আমরা মানগুলো বসাই। দেখো, এখানে তোমাদের একটা বক্স দেওয়া আছে, এটা পূরণ করতে বলা হয়েছে। আচ্ছা, এখানে দেখো বলা আছে প্রথম চতুর্ভাগ ভুজের চিহ্ন আর একটা হচ্ছে কোটির চিহ্ন। ভুজ বলতে আমরা কি বুঝি বলো তো? ভুজ বলতে হচ্ছে তোমার এক্স, আর কোটি বলতে কি ওয়াই, মানে এক্স এর চিহ্ন আর হচ্ছে কোটির চিহ্ন। প্রথম ঘরে দেখো তো কি দুইটায় প্লাস, তাহলে আমি দুইটায় ভুজও বসাবো প্লাস, কোটি বসাবো প্লাস। দ্বিতীয় ঘরে দেখো তো কি দেওয়া আছে, মাইনাস প্লাস, মানে ভুজ হচ্ছে মাইনাস আর কোটি হচ্ছে প্লাস।
3 নাম্বার ঘরে দেখো, 3 নাম্বার তৃতীয় ঘরে কি দেওয়া আছে? দুইটাই মাইনাস, ভুজও মাইনাস কোটিও মাইনাস। চতুর্থ ঘর দেখো, এখানে বলা আছে প্লাস মাইনাস, তাহলে ভুজ হচ্ছে প্লাস আর কোটি হচ্ছে তোমার মাইনাস। এই আমার চতুর্থ ঘর পূরণ হয়ে গেল। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারতেছো চতুর্ভাগ। এই চতুর্ভাগ নিয়ে আরো বিশাল কিছু আলোচনা আছে, তবে সেগুলো আজকে নয়, আরও একটু বড় হও, ক্লাস 9-এ ওঠো, এখানে চতুর্ভাগ নিয়ে একটু আলোচনা করা হবে। ইন্টারে উঠলে আরও আলোচনা পাওয়া যাবে। এই চতুর্ভাগটা তোমরা নতুন একটা নাম শোনো, ত্রিকোণমিতিক নামে কিছু অধ্যায় পাওয়া যাবে, যেটাতে চতুর্ভাগটা অনেক বেশি কাজে লাগবে। ঠিক আছে, এখন আমরা যাব তোমাদের মূল বইয়ের পৃষ্ঠা 32 দেখো, অর্থাৎ 132 পৃষ্ঠায় দেখো এখানে কি আলোচনা করা আছে। এখান থেকে দূরত্ব নির্ণয় করতে বলছে। এখন দূরত্বটা আমরা কিভাবে নির্ণয় করব, কার দূরত্ব নির্ণয় করব? তাহলে দূরত্ব নির্ণয় করি আমরা, মনে করো এখানে একটা বিন্দু দেওয়া আছে, এখানে একটা বিন্দু দেওয়া আছে, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে x1, y1, আর এই বিন্দুর দূরত্ব x2, y2। মানে x2 y2 দেওয়া থাকবে না, সাপোজ ধরো এখানে দেওয়া আছে 2, 3 আর এখানে দেওয়া আছে 4, 5, তাহলে সেগুলোকে আমি বলবো x1 y1 x2 y2, এইরকম। প্রথমেরটাকে x1 পরেরটাকে y1, প্রথমেরটাকে x2 পরেরটাকে y2। তাহলে এই বিন্দুটার আমরা দূরত্ব বাইর করব। এখন সেই দূরত্বগুলো কিভাবে বাইর করব? আমরা যখন বড় হব 9-এ উঠলেই পাবো এবং ইন্টারে গেলে আরও বিশালভাবে পাবো। এটা দূরত্ব বাইর করব, এটা সংযোগ রেখার সমীকরণ বাইর করব, এটার মধ্যবিন্দু বাইর করব, এটার অন্তর্বিভক্ত করব, এটার বহির্বিভক্ত করব, অনেকগুলো। আপাতত অত কিছু আমরা যাচ্ছি না। এ বিন্দু থেকে বি বিন্দু দূরত্ব বাইর করব। এখন দূরত্ব বাইর করতে গেলে আমাদের কি সূত্র বসাইতে হবে? এখন দূরত্ব বাইর করতে গেলে আমাদের একটা সূত্র হবে, এখানে আমি লিখে দিচ্ছি, এখানে এবি ইকুয়াল, এইভাবে একটা রুট দিব, লিখব হচ্ছে x1 minus x2, তার উপর হচ্ছে square plus y1 minus y2, তার উপর হচ্ছে স্কোয়ার। ঠিক আছে, এইভাবে দিয়ে আমরা দূরত্ব বাইর করব। তাহলে x1 x2 ছাড়া এগুলো কি? হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে মানগুলো, এইটাকে ধরতেছে x1, এটা y1, x2, y2। কিভাবে মানগুলো বসায় আমি দেখাই দিব তোমাদেরকে। এখন তোমরা দেখো এখানে কি বলা হয়েছে, পিথাগোরাস উপপাদ্য ব্যবহার করে দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, পিথাগোরাসটা তোমরা চেনো কিনা বলো? একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাস ব্যবহার করি। দেখো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি পিথাগোরাসের চিত্রটা হচ্ছে এখান থেকে আমরা পিথাগোরাসের সূত্রটা ব্যবহার করি। যেমন এইটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে গেলে অবশ্যই সেটা সমকোণী ত্রিভুজ হতে হবে। এখন ত্রিভুজ কত প্রকার? ত্রিভুজ কিন্তু 6 প্রকার। কোণ ভেদে তিন প্রকার, বাহু ভেদে 3 প্রকার। এখন কোণ ভেদে কোনগুলো? সমকোণ, সূক্ষ্মকোণ আর স্থূলকোণ। আর বাহু ভেদে 3 প্রকার, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। আচ্ছা যাই হোক, আমরা অত দূরে যাচ্ছি না। এটা সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য কি? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি, তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। তাহলে এটার আমি নাম দিচ্ছি ইচ্ছে মতো। এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। তাহলে এই বাহুটাকে যদি আমি বলি লম্ব, এই বাহুটাকে বলতেছি ভূমি, এই বাহুটাকে বলতেছি আমি অতিভুজ, অতিভুজ। তাহলে আমি এগুলোকে আর একভাবে নাম দিতে পারি। এই অতিভুজ সমান সমান হচ্ছে তোমার এবি। আমি এখানে লিখে দিচ্ছি অতিভুজ, অতিভুজ, অতিভুজ সমান সমান হচ্ছে এবি। আর ভূমি, ভূমি সমান সমান হচ্ছে বিসি। আর লম্ব সমান সমান হচ্ছে এসি। তাহলে এইটা হচ্ছে, আমি এগুলোকে, এই লম্বটাকে লম্বও বলতে পারি, এসি বলতে পারি, অতিভুজকে এবিও বলতে পারি, অতিভুজও বলতে পারি, এই বাহুটাকে ভূমি বলতে পারি, বিসিও বলতে পারি। তাহলে পিথাগোরাসের সূত্রটা এখন কি? পিথাগোরাসের সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার, অতিভুজ, অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অথবা অতিভুজ সমান সমান কি বসাইতে পারি বলতো? এবি, তারপর স্কোয়ার। লম্ব, লম্ব সমান সমান কি বলতো? এসি, এসির উপর স্কোয়ার, ব্র্যাকেট না দিলেও হয়। আর ভূমি, ভূমি কত? বিসি, তাহলে এভাবেও আমি বসাইতে পারি। আর এই স্কোয়ারটা যদি আমি ওই পাশে পার করে দিই সেটা কি হয়ে যাবে বলো তো? স্কোয়ারটা যদি আমি ওই পাশে পার করে দিই এটা রুট হয়ে যাবে, রুট এসি তারপর স্কোয়ার বিসি তারপর হচ্ছে স্কোয়ার। দেখো তোমাদের ক্ষেত্রে এই জিনিসগুলো একটু কঠিন মনে হবে, তবে তোমরা যদি প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখো তাহলে তোমার এই কথাগুলো শুনতে শুনতে তোমরা অভ্যস্ত হয়ে যাবে। প্রথম অবস্থায় একটু কঠিন মনে হবে, গণিত দেখলেই ভয় লাগবে, আসলে তেমন কোনো ব্যাপার না। প্রথম অবস্থায় যে কোনো জিনিসে একটু কঠিন লাগে, ভয় লাগে। ছেদবিন্দু, স্থানাঙ্ক, ভুজ, কোঠি এগুলো হচ্ছে গণিতের ভাষা। একদিনে এগুলো খুব বেশি ভালো লাগবে না, বিরক্ত লাগবে। আর বিরক্ত লাগারই কথা, এগুলো কালো অক্ষরগুলো যত সহজে খাতায় লিপিবদ্ধ করা যায়, বইয়ে লেখা যায়, নিজের অন্তরে এগুলো সেট করতে গেলে একটু সময় লাগবেই। এর জন্য কঠোর পরিশ্রম করতে হবে, বারবার দেখতে হবে, বারবার লিখতে হবে, তারপরেই সেট হয়ে যাবে। এত সহজে হবে না। কেউ যদি হাল ছেড়ে দেয় তাহলে আসলে তার দ্বারা সম্ভব না। তবে ভিডিওগুলো আমার বারবার দেখো, তাহলে এই জিনিসগুলো তোমাদের কাছে খুব সোজা হয়ে যাবে। আচ্ছা দেখো, আমরা একটু পিথাগোরাস সম্পর্কে ধারণা নেই। এখানে বলা আছে এক্স ওয়াই সমতলে, চিত্র নম্বর হচ্ছে 6.9। একটা পি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 3, 4। দেখো তো দুইটাই কি প্লাস না? এক্স ও প্লাস, দুইটাই প্লাস হলে কয় নম্বর ঘরে হয়? এক নম্বর ঘরে। 3, এক্স এর মান হচ্ছে তোমার 3, ওয়াই এর মান হচ্ছে তোমার 4। দেখো এক্স এর মান 3 দাও, এই যে আমার এখানে বলা আছে এই বিন্দুটা হচ্ছে 0, 0। তাহলে এক্স এর মান কত? 3, তাহলে 1 2 3, আর ওয়াই এর মান কত? 4, তাহলে 1 2 3 4, এই যে 3, 4। ঠিক আছে, আমরা এখানে গেলাম। কিউ এর মান দেওয়া আছে কত? 9, 7। এক্স এর মান হচ্ছে 9, ওয়াই এর মান 7, 9 ঘর যাও, তাহলে 1 2 3 4 5 6 7 8 9। আর ওয়াই এর দিকে কয় ঘর যাব? 7 ঘর, 1 2 3 4 5 6 7, এই যে দেখো 9, 7 এই বিন্দুটা। তাহলে পি বিন্দু এক্স অক্ষের সমান্তরাল করে পি আর রেখা, কিউ বিন্দু থেকে ওয়াই এর সমান্তরাল করে কিউ আর রেখা আঁকি যারা আর বিন্দুতে ছেদ করে। তাহলে এখান থেকে একটা বিন্দু আঁকা হলো, এখান থেকে একটা বিন্দু আঁকা হলো। তাহলে এই বিন্দু দুটো আমরা কি করতেছি এখন যোগ করে দাও। দেখো এখন সমান্তরাল জিনিসটা কেমন। সমান্তরাল জিনিসটা হচ্ছে দুইটা জিনিসের সাথে একই সাথে যদি যায় তাহলে সেটাকে বলবো আমরা সমান্তরাল। সে জিনিসগুলো কেমন, তোমরা ট্রেনের দুইটা লাইন দেখছো, মানে রাস্তা দেখছো, ট্রেনের লাইন, দুইটা একই দূরত্ব নিয়ে সোজা বরাবর গেছে। কখনো দেখবা না ট্রেনের এই দুইটা রাস্তা বা লাইন দুইটা কখনো চিকন হয়েছে, কখনো মোটা হয়েছে, এটা কখনো কি হয়? এটা কখনো হয় না। যদি হয় তাহলে ট্রেন কিন্তু চলতে পারবে না, দুর্ঘটনা হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট করবে। ওই জন্য এই দুইটা জিনিসকে আমরা সমান্তরাল বলতেছি। তাহলে দেখো এই রেখাটা আর এই যে এক্স অক্ষটা, দেখো এখান থেকে এখানে যতটুকু দূরত্ব হবে এখান থেকে এটা ঠিক দূরত্ব একই হবে। তোমরা চাইলে কাটা কম্পাস দিয়ে মাপে দেখতে পারো। এগুলো দূরত্ব কখনো কিন্তু 19-20 হবে না। আর দূরত্ব যদি 19-20 হয় তাহলে সেটা কিন্তু আমরা সমান্তরাল বলতে পারবো না। আচ্ছা দাঁড়াও, আমি একটু তোমাদেরকে এখানে মাপে দেখাচ্ছি এটা সমান্তরাল কিনা। দেখো আমার কাছে এই যে কম্পাস আছে, এই যে দেখো এখানে দেখো দুটো সমান হয়েছে না? সমান হয়েছে। এই যে দেখো, এই যে দুইটা বিন্দু দুটো সমান হয়েছে। দেখো এরা কিন্তু সমান, এখানেও যেহেতু সমান এখানেও কিন্তু সমান, সব দিকে সমান হবে। আর ওয়াই অক্ষের সমান্তরাল হলে এই দুটো সমান হবে। দেখো ওয়াই অক্ষ, এই যে এই বিন্দুটা আর এই বিন্দুটা, এই যে এখানে দেখো, অর্থাৎ সব জায়গায় সমান হবে, তাহলে আমরা সমান্তরাল বলতে পারবো। সমান্তরাল জিনিসটা ক্লিয়ার, ঠিক আছে? আরও আমি একটু সহজভাবে বুঝাই। তাহলে দুইটা জিনিস এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, এখান থেকে এটার দূরত্ব যতটুকু হবে এখান থেকে এটার দূরত্ব ততটুকুই হবে, কম বেশি কখনো হবে না। সমান্তরাল জিনিসটা কি জিনিস আমরা বুঝতে পারছি, ঠিক আছে? যদি লম্ব বরাবর থাকে সেটাকে বলবো ওয়াই অক্ষের সমান্তরাল, আর যদি ভূমি বরাবর থাকে তাহলে সেটাকে বলবো এক্স অক্ষের সমান্তরাল। এই বাহুটা এই বাহুটা এক্স অক্ষের সমান্তরাল, খাড়া খাড়া থাকলে তাহলে ওইটাকে বলবো আমরা ওয়াই অক্ষের সমান্তরাল। আচ্ছা দেখো বলছে ওয়াই অক্ষের সমান্তরাল হয় ভুজ সমান হয়, সুতরাং আর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 9, 4। তাহলে আর বিন্দুর স্থানাঙ্ক, তাহলে আর বিন্দুটা দেওয়া আছে দেখো এখান থেকে 9 ঘর আর উপরে হচ্ছে 4 ঘর, ওই জন্য এখানে এটাকে বলা হয়েছে তোমার 9, 4। এখানে পি ও আর বিন্দুদ্বয়ের কোটি একই থাকায় পি আর বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বিন্দুদ্বয়ের ভুজদের অন্তরের সংখ্যাগত সমান। তাহলে এখানে বলা হচ্ছে পি আর এর দূরত্বটা হচ্ছে তোমার ভুজ, ভুজের অন্তর, অন্তর বলতে হচ্ছে বিয়োগ। পি আর আর, দেখো পি আর ভুজ বলতে কত, এই 9 - 3, এখানে 3 - 9 কেন হলো না? দূরত্ব কখনো ঋণাত্মক হয় না, ওই জন্য বড়টার থেকেই ছোটটা বিয়োগ দিতে হয়েছে, ঠিক আছে? তার একইভাবে আর কিউ, আর আর কিউ কিসের সমান? এটা ওয়াই অক্ষ বরাবর, ওই জন্য কোটি দ্বয়ের অন্তর 7 থেকে 4 বাদ দাও, এটা হচ্ছে 3। তাহলে এখন দেখো ভুজদ্বয়ের অন্তর একইভাবে হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ পি আর এর অন্তর আর হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, এই দুটার যদি আমরা ভুজের অন্তর আর কোটিদ্বয়ের অন্তর বর্গের সমষ্টি পি কিউ এর দূরত্বটা পাবো। এখান থেকে দেখো পিথাগোরাসের সূত্র, তাহলে এটা যদি পি, এটা যদি কিউ, এটা যদি আর হয়, তাহলে অতিভুজ এইটা, লম্ব এইটা, ভূমি এইটা। তাহলে এখানে আমরা বলছিলাম দেখো অতিভুজ স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এই সূত্র অনুযায়ী আমাদের এইটা হচ্ছে তোমার অতিভুজ, তাহলে পি কিউ, তাহলে পি কিউ সমান সমান root over P R P R plus হচ্ছে কিউ আর, তার উপর হচ্ছে স্কোয়ার। তাহলে পি আর আমরা বাইর করলাম না এখানে ভুজদ্বয়ের অন্তর, তাহলে হচ্ছে 9 মাইনাস 3 তার উপর স্কোয়ার, আর কোটিদ্বয়ের অন্তর হচ্ছে 7 মাইনাস 4 তার উপর হচ্ছে স্কোয়ার। 9 থেকে যদি আমরা এখানে 3 বাদ দিই, এখানে যদি আমি আর একটা লাইন করে দেখাই, 9 থেকে 3 বাদ দিলে 6, তারপর স্কোয়ার, 7 থেকে 4 বাদ দিলে 3, তারপর হচ্ছে স্কোয়ার। তাহলে 3-এর উপর স্কোয়ার করলে 36, আর 6-এর উপর স্কোয়ার করলে 36, 3-এর উপর স্কোয়ার করলে হচ্ছে 9, যোগ করলে 45। 45কে ভাঙানোর জন্য আমরা করি 5 লং 45, তাহলে এখানে 9 গুণন 5, তাহলে এখানে আমি যদি আলাদা করে দিই √5, আর 9-এর বর্গমূল কত 3, আর এখানে হচ্ছে √5। 9-এর বর্গমূল কিভাবে এখানে একটু দেখো, তাহলে 3-এর উপর হচ্ছে স্কোয়ার, 3-এর উপর স্কোয়ার করলে কত হয় 9, অথবা আমি যদি 9কে উৎপাদক আকারে ভাঙাই 2টা 3 পাবো, ওই যে 2টা 3-এর উপর স্কোয়ার, স্কোয়ার রুট কাটা শুধু 3, তাহলে এখানে পাচ্ছি শুধু 3, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের দূরত্ব। অথবা আর একটা জিনিস যদি আমি তোমাদেরকে একটু শেখাই, দেখো তোমরা, এটা তোমাদের জন্য কাজে লাগবে, একটু ব্যতিক্রমভাবে দেখো। আমি এখান থেকে ধরে নিচ্ছি 9, 7 আর 3, 4, এই দুটো সরাসরি দূরত্ব বাইর করবো, এইটা বাদেই, এইটা ছাড়াই আমি দূরত্ব বাইর করতে পারবো, সেইটা এখন দেখো। তাহলে এখন দেখো সরাসরি এই বিন্দুটা ছাড়াই, আর কে ছাড়াই আমি পি কিউ এর দূরত্ব বাইর করব। তাহলে পি কিউ এর দূরত্ব বাইর করার সূত্র হচ্ছে পি কিউ, এটা আমার বিকল্প তোমাদের জন্য আমি শেখাচ্ছি। দেখো রুট ওভার আমি লিখতেছি x1 minus x2, যে সূত্রটা লিখে দিলাম তার উপর square plus y1 minus y2 তার উপর হচ্ছে স্কোয়ার, ঠিক আছে। এখন এই বাহুটাকে ধরতেছি আমি x1 y1, এইটাকে ধরতেছি x2 আর এটাকে ধরতেছি y2, ঠিক আছে। তোমরা এখন বিন্দুগুলো এখানে বসায় দাও। x1 বলতে কত 3, x2 বলতে কত 9, তার উপর হচ্ছে স্কোয়ার প্লাস y1 বলতে 4 আর y2 বলতে কত 7, তারপর হচ্ছে স্কোয়ার।
এখন দেখো 3-এর থেকে 9 বাদ দাও -6, তারপর স্কোয়ার, 7-এর থেকে 4 বাদ দাও -3, তারপর হচ্ছে স্কোয়ার। আর একটা কথা এখানে মনে রাখো যে মাইনাসের উপর জোড় পাওয়ার হলে 2 4 6 এগুলো যদি হয় এটা সবসময় প্লাস হয়ে যায়। তাহলে এখানে হচ্ছে শুধু 6-এর উপর স্কোয়ার আর শুধু 3-এর উপর স্কোয়ার। 6-এর উপর স্কোয়ার করলে কত হয় 36, 3-এর উপর স্কোয়ার করলে কত হয় 9, 36 আর 9 যোগ করলে কত হয় 45, আর 45কে তো ভাঙ্গায় দেখাইলাই আমি দেখাইছি, তাই 3√5। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। দেখো উত্তর কিন্তু একই বাইর হলো। ঠিক আছে, ভুজদ্বয়ের অন্তর আর কোটিদ্বয়ের অন্তর করে যা হলো তার বর্গ যোগ করে যেটা হলো আমি তোমাদের সরাসরি বাইর করে দেখাইলাম, সেটার দূরত্ব একই হলো। দেখো এই তোমাদের দুইটা পৃষ্ঠা করতেই কিন্তু অনেক সময় লাগলো, অনেক আলোচনা করা যায় এগুলো, কারণ এগুলো হচ্ছে তোমাদের উপর লেভেলের জিনিসগুলো কিছু কিছু দেওয়া হয়ে গেছে, তবে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে আরও আমি অনেক আলোচনা করতে পারবো। ঠিক আছে, তবে যেভাবে আমি দেখালাম আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।